সবার আগে এই মাদ্রাসার সৈনিকরা মাঠে আসবে। দেশটা সবার, কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশটা একমাত্র সুন্নিদের কাছে নিরাপদ, আর বাকি যারা আছে সব ডলার খায়া কালার টাইনা মৌলবী। বান্ডাল একটা ধরাই দেন, দেখবেন হালাল দ্বারা হারাম কইতেছে, হারাম দ্বারা হালাল কইতেছে। ফর্দার ওয়াজ তোমার সারা জীবন করতে করতে বইলা লাইছে, এখন দি ম্যাডাম লোকে পিটিস পিটিস করে। এদের নাম দিছি কি? ডাব্লিউ। নাম দিছি কি? ডাব্লিউ। দিলে ফেসবুকে লেখলো চলে যে। এটা বহুত কষ্ট করে আবিষ্কার করছি, সাড়ে নয় মাস হয়েছে। আশা করি দুই তিন বছরের ভিতরে মোটামুটি সর্ব দেশ বিদেশে পৌঁছানো সক্ষম হবে বলে আশা করছি। কথা কোন ঠিক না বেঠিক? তো এই জন্য এই মাদ্রাসা আমার খুব প্রয়োজন। আপনার সন্তান যখন আলেম হবে, সঠিক জায়গায় লেখাপড়া করবে, তখন সে ওই সমস্ত অপশক্তিদের ব্যাখ্যা কোনটা, অপব্যাখ্যা কোনটা তারা বুঝতে পারবে। আর না হয় আপনার সন্তান যদি জেনারেল হয়, ওই সমস্ত লোকগুলো বিদেশের বাড়িতে আপনার ছেলেকে পদস্খলন ঘটাইয়া শেষ পর্যন্ত আপনি যে বাবা আছেন, বাবারে বললে দেব, আরে যেই ছেলে বাপ মারা সালাম করে বিদেশ যা, এই ছেলে দেশে আইসা কয়ে সালাম করা শিনি।